dakso নির্বাচনের পরিবেশ নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ, সোমবার পর্যন্ত চলবে না ভোটের প্রচারণা।
গুম খুনের বিচার ত্বরান্বিত করতে দ্রুত নির্বাচন চায় বিএনপি, হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবি।
হাসিনা এই গুমের জন্য দায়ী, সুতরাং হাসিনার বিচার অবশ্যই হতে হবে, এই দেশের মাটিতে হতে হবে এবং তার সর্বোচ্চ শাস্তি হতে হবে।
কাল ঢাকা আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। ভূরাজনৈতিক প্রেক্ষাপটে সফরটি গুরুত্বপূর্ণ বলছেন বিশ্লেষকরা।
দেশজুড়ে লাগামহীন পারিবারিক সহিংসতায় উদ্বেগ, ৭ মাসে স্বামীর হাতে খুন ১১৩ জন।
কুমিল্লার পদুয়ায় সড়ক দুর্ঘটনা, কাভার্ড ভ্যানের চাপায় প্রাণ গেল প্রাইভেট কারে থাকা একই পরিবারের ৪ জনের।
অবশেষে গাজায় দুর্ভিক্ষ ঘোষণা করল জাতিসংঘ, অবিলম্বে আগ্রাসন বন্ধের আহ্বান। dakso নির্বাচন ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রার্থীদের নিয়ে করা হচ্ছে মিথ্যাচার। কেউ কোনো নির্দিষ্ট দলের নাম না নিলেও এমন পাল্টাপাল্টি অভিযোগ করেন ছাত্রদল ও ছাত্র শিবির সহ কয়েকটি প্যানেলের প্রার্থীরা। এছাড়াও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ করেন তারা। এদিকে সোমবার পর্যন্ত ডাকসুতে চলবে না ভোটের প্রচারণা।
শুক্রবার জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি হলের মসজিদে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেন dakso নির্বাচনের বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। এ সময় ছাত্রদলের ভিপি প্রার্থী অভিযোগ করেন, নির্বাচনের পরিবেশ এখনও তৈরি হয়নি। পাল্টা অভিযোগে ছাত্র শিবিরের প্রার্থীরাও জানান নির্বাচন নিয়ে শঙ্কার কথা।
অনেককে ক্রমাগত ক্রমাগত সাইবার বুলিং, বিভিন্নভাবে তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। সকল রাজনৈতিক দলকে আমি অনুরোধ করব, আমরা এই রাজনীতির নামে অপরাজনীতি করবো না, নষ্টামি করবো না। আমাদের মধ্যে প্রতিযোগিতা হবে, প্রতিদ্বন্দ্বিতা হবে, কিন্তু এইভাবে হ্যারাসমেন্ট করা, সাইবার বুলিং করা, এই চাইতে ন্যাক্কারজনক নিকৃষ্ট কাজ পৃথিবীতে আর কিছু হতে পারে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ সহ অন্যান্য যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে প্রপাগান্ডা ছড়ানো হলো যে আমি বলেছি আমার ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক ইচ্ছা করলেই ভিপিজিএস হতে পারতেন, মানে ভোট লাগবে না। এই যে এই ধরনের যে উদ্দেশ্য প্রণোদিত প্রপাগান্ডা, এটা কিন্তু বিশ্ববিদ্যালয় পরিবেশের জন্য নিঃসন্দেহে নির্বাচনের জন্য হুমকি স্বরূপ।
এদিকে ছাত্রদল আচরণবিধি লঙ্ঘন করলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ করেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ভিপি প্রার্থী। হলপাড়ার ৪টি হলের ভোটকেন্দ্র উদয়ন স্কুলের পরিবর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব অথবা বিজনেস ফ্যাকাল্টিতে স্থানান্তরের সুপারিশ করেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের ভিপি প্রার্থী।
আমরা মনে করি যে হল থেকে যদি ভোট কেন্দ্রের দূরত্ব বেশি হয় তাহলে ছাত্রীদের মধ্যে ভোট কেন্দ্রে যাওয়ার প্রবণতাটা অনেকখানি কমে যায়।
মনোনয়ন উত্তোলনের সময় আমরা দেখছি ছাত্রদলের একজন প্রার্থী তানভীর বারী হামিম, তিনি হচ্ছে সুস্পষ্ট যে বিধিবিধান আছে আচরণবিধি, তিনি সেটা লঙ্ঘন করেছেন। আমরা যখন দেখি আচরণবিধি লঙ্ঘন করতেছেন, একই সাথে নিজে বৃদ্ধাঙ্গুলি দেখে সেটা প্রচার করতেছেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন নির্বাক নির্লিপ্ত ভূমিকা পালন করতেছেন, সেই জায়গায় আমাদের শঙ্কার জায়গা তৈরি হয়।
এর আগে সকালে চিফ রিটার্নিং অফিসার জানান, সোমবার পর্যন্ত ক্যাম্পাস ও হল এলাকায় কোনো ধরনের প্রচারণা চালাতে পারবে না কেউ।
সে নামাজ পড়তে যাবে, সবার সাথে দেখা হবে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু আমাদের নির্বাচনী যে আচরণবিধি, তারা এটা মেনে চলবে আমরা আশা করি।
যাদের মনোনয়নপত্র প্রাথমিকভাবে ত্রুটিপূর্ণ বলে বিবেচিত হয়েছে, তারা শনিবার পর্যন্ত আপিল করার সুযোগ পাবেন।
ঢাকার সাথে ইসলামাবাদের সম্পর্ক উন্নয়নের লক্ষ্য নিয়ে কাল 3 দিনের সফরে ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। বৈঠক করবেন পররাষ্ট্র উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার সাথে। উভয় পক্ষই 6 থেকে 7টি সমঝোতা সই করতে মোটামুটি প্রস্তুত। তার সাথে বৈঠক হবার কথা রয়েছে বিএনপি ও জামাত সহ গুরুত্বপূর্ণ কয়েকটি রাজনৈতিক দলের। মোর্শেদ হাসিবের রিপোর্টে বিস্তারিত।
এপ্রিলে ঢাকা সফর করে যান পাকিস্তানের পররাষ্ট্র সচিব। ঢাকা ইসলামাবাদ সম্পর্ক জোরদার করতে সে মাসেই আসার কথা ছিল পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের, কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধের কারণে স্থগিত হয় সফরটি। তবে 4 মাস পর জোর পাচ্ছে সফরটি। শনিবার দুপুরে বিশেষ ফ্লাইটে আসছেন ইসাক দার। সন্ধ্যায় দেশটির হাইকমিশনে আয়োজন করা হয়েছে বিশেষ রিসেপশনের। অংশ নেবেন শিক্ষাবিদ, রাজনীতিবিদ ও নাগরিক সমাজের কয়েকজন সদস্য। পরদিন সকালে ব্যবসায়ীদের সাথে করবেন ব্রেকফাস্ট মিটিং। এরপর পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠকে বসবে বাংলাদেশ ও পাকিস্তান। ইসাক দারের সফর উপলক্ষে মধ্যাহ্নভোজের আয়োজন করেছে বাংলাদেশ। ওই দিন বিকেলে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের কথা রয়েছে তার। পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠককে কেন্দ্র করে 6 থেকে 7টি চুক্তি ও সমঝোতা সইয়ের জন্য প্রস্তুতি রেখেছে দুদেশই। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে বর্তমান দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে এ সফর খুবই গুরুত্বপূর্ণ।
বাংলাদেশ বরাবরই বাণিজ্য নির্ভর এবং অর্থনীতি নির্ভর দ্বিপাক্ষিক সম্পর্কের উপরে জোর দেয়, যেটা আমরা অনেক ক্ষেত্রেই আমাদের পার্শ্ববর্তী দেশগুলির ক্ষেত্রে দেখি না। দক্ষিণ এশিয়া কেন্দ্রিক যদি আমরা যেটাকে বলি যে কনফিডেন্স বিল্ডিং এর জায়গাতে যেতে চাই, আমার মনে হয় যে কাউন্টার এক্সট্রিমিজম, কাউন্টার টেররিজম এইসব জায়গাতে তথ্য আদান প্রদানের বিষয়টাও স্বচ্ছভাবে আসলে আমার মনে হয় না যে ডেট্রিমেন্টাল ভিউ পাবো।
আমরা যেহেতু ভারত আমাদের প্রতিবেশী, আমরা নিশ্চয়ই সেই বিষয়গুলো ভুলে যাইনি, আমরা সেটাকে ভুলে পাকিস্তানের সাথে সম্পর্ক করার দরকার নাই। আবার সেটার প্রতি অতিমাত্রায় রেসপন্সিভ হয়ে পাকিস্তানের সাথে সম্পর্কে আবার ভীত হওয়ারও কোনো দরকার নেই। স্বাভাবিক যে সম্পর্ক হওয়া দরকার দুই দেশের মধ্যে, বেসড অন কমপ্লিমেন্টারিটি এবং আমাদের জাতীয় স্বার্থ বিষয়গুলোকে মনে রেখে আমি মনে করি আমরা কাজ করতে পারি একসাথে।
তবে দক্ষিণ এশিয়ার যে দেশগুলোর সঙ্গে চীনের ভালো সম্পর্ক রয়েছে, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক অন্য দেশগুলোর থেকে একটু বেশি গাঢ়। ফলে সফরের দিকে অনেকের চোখ রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। আর বাংলাদেশের পক্ষ থেকে পররাষ্ট্র সচিব পর্যায়ের সফরেই তিনটি বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছিল, যেখানে আছে 1971 সালে পাকিস্তানি বাহিনীর গণহত্যার জন্য দেশটির নিঃশর্ত ক্ষমা চাওয়া, যুদ্ধের জন্য ক্ষতিপূরণ, বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন ও সম্পদের ন্যায্য হিস্যা।
হস্তান্তর এবং 1971 সালে পাকিস্তানের তৎকালীন সশস্ত্র বাহিনীর কর্তৃক।
sheikh hasina র বক্তব্য প্রচার নিয়ে গণমাধ্যমকে সতর্ক করেছে অন্তর্বর্তী সরকার। আজ প্রেস উইং থেকে দেয়া এক বিবৃতিতে এই সতর্ক বার্তা জানানো হয়। ওই বিবৃতিতে বলা হয়, sheikh hasina র বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিবৃতিতে আরও বলা হয়, গতকাল বৃহস্পতিবার আইন এবং আদালতের নির্দেশ উপেক্ষা করে ক্ষমতাচ্যুত স্বৈরশাসকের একটি ভাষণ কিছু গণমাধ্যম প্রচার করেছে। সেখানে sheikh hasina র মিথ্যা এবং উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। বিবৃতিতে এও বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল sheikh hasina কে দোষী সাব্যস্ত করেছে এবং বর্তমানে তিনি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচারাধীন। আইন অনুসারে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। সন্ত্রাস বিরোধী আইন 2009 অনুযায়ী যে কোনো ব্যক্তি বা সংগঠন যারা তাদের নেতাদের কার্যকলাপ বা বক্তৃতা প্রচার, প্রকাশ বা সম্প্রচার করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে।